অভিষেকের অফিস থেকে যে সুন্দর, এত সুন্দর বাজেট, যেটা কেন্দ্র যে বাজেট করতে পারে নাই, সেই বাজেট আমাদের মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতাবেনার্জী সাধারণ মানুষ সবারই ব্যাপারে চিন্তা ভাবনা করলেন। যেমন আমার সঙ্গে রয়েছে ছাত্র পরিষদের জেলার প্রেসিডেন্ট, আছে মহিলা জেলার প্রেসিডেন্ট, আছে আমার সুচিত্র ঘোষ জেনারেল সেক্রেটারি, আছে আইএনটিইউসির প্রেসিডেন্ট, আছে তোমার আমাদের পুলই মাস্টার, আপনারা জানেন শিক্ষকের চেয়ারম্যান, আছে আমার টাউন প্রেসিডেন্ট, আছে এখানে আমাদের হাসনের এমএলএ, আছেন আমাদের এখানকার বোলপুরের মহিলা প্রেসিডেন্ট। তা এই জন্যে আজকে এত সুন্দর বাজেট যে লক্ষ্মী ভাণ্ডারে বাড়িয়েছে, তার জন্য দুই মেয়ে মহিলা প্রেসিডেন্ট এসছে। এটা একটা বিরাট মহিলাদের জয় জয়কার। যেহেতু আপনারা জানেন আশা কর্মীদের বাড়িয়েছে, তোমার সিভিক পুলিশদের বাড়িয়েছে, তারপরে আমাদের শিক্ষাবন্ধু বাড়িয়েছে, আচ্ছা অঙ্গনওয়াড়ি বাড়িয়েছে, আপনারা এটা জানেন দিনমজুরদের বাড়িয়েছে,
শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি, ক্ষেত মজুর,
ক্ষেত মজুরদের বাড়িয়েছে, আপনারা শুনেছেন। সব থেকে যেটা ব্যাপার, যুব যারা বেকার ছেলে, তাদের জন্যে প্রত্যেক মাসে দেড় হাজার টাকা,
একুশ থেকে চল্লিশ বছর,
একুশ থেকে চল্লিশ বছর। মেন ব্যাপারটা হচ্ছে তারা যখন কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যেতে হয় তখন একটা খরচা আছে, একটা ফর্মের দাম আছে। কোনো কলকাতাতে গেলে পাঁচশো টাকা খরচ হয়। তো এই কারণেই মমতাবেনার্জী এত সুন্দর চিন্তাধারা করেছে। আচ্ছা, এটা কি ভাবা যায়? কেন্দ্র আমাদেরকে নিয়ে পুরো বঞ্চনা করলো বাজেট থেকে, আর মমতাবেনার্জী কী করলো? কৃষকের জন্য দিল কৃষক বন্ধু, ছাত্রদের জন্য দিল, যুবর জন্য দিল, মহিলাদের জন্য দিল, স্কুল শিক্ষাকে দিল, ক্ষেত মজুরদের দিল, সিভিক পুলিশদের দিল। তারপরে আপনাদের আর একটা পুলিশ আছে জানেন তো আপনারা, গ্রিন পুলিশ, তার জন্যও দিয়েছে।
গ্রিন পুলিশ আছে।
কাকে বাদ দিয়েছে বলুন তো? তারপরেও কেন্দ্র বলবে মমতাবেনার্জী কিছু করে নাই। এই মুখ্যমন্ত্রী গরিবের মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী ক্ষেত মজুরের মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী বেকার ছেলে মেয়েদের মুখ্যমন্ত্রী, এবং এই মুখ্যমন্ত্রী নিজে মহিলা বলে মহিলাদের এত ভালোবাসে। তাই সবাইকে এই জন্য আজ আমাদের প্রেস, আমি বীরভূম জেলার মানুষ প্লাস ওয়েস্ট বেঙ্গলের মানুষকে বলবো যে মমতা ব্যানার্জির এই বাজেট দেখে আমরা যেন ঘুরে দাঁড়াই। পশ্চিমবাংলাকে যেভাবে ছোট করেছে, যেভাবে পশ্চিমবাংলাকে নিচেই নামিয়েছে, মমতাবেনার্জী তার বেঙ্গল, তার পশ্চিমবাংলা সাথে তুলে ধরেছে।
কতটা ইতিবাচক প্রভাব ফেলবে এই বিধানসভা নির্বাচনে?
আমি তো বলেছিলাম দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ বাড়তেও পারে।
দাদা, যা বাজেট করেছে তো ইলেকশন ভোট হয়ে গেল মনে হচ্ছে।
একশো বার। আচ্ছা বলুন তো, এসআর নিয়ে কে চিন্তা ভাবনা করেছে? এটা তো বলছেন না। কোন দল গিয়েছে এসআর নিয়ে সুপ্রিম কোর্ট? মমতাবেনার্জী সাধারণ মানুষের জন্যে, মানুষ যে হ্যাকেল হচ্ছে তার জন্য এসআরের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছে।
বাংলায় একমাত্র বিরোধী দল দলনেত্রী বলতে গেলে মুখ্যমন্ত্রীকেই বোঝায়, মমতা ব্যানার্জিকে বোঝা যায়।
হ্যাঁ, তো মমতাবেনার্জী তো ছোটো থেকে সংগঠন করে বড় হয়েছে। মমতাবেনার্জী উড়ে এসে জুড়ে বসে নাই তো।
দাদা, বাজেট ঘোষণা হওয়ার পর বিজেপি আলাদা করে বলেছে আমরা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার দেবো।
ও তো তোমার মহারাষ্ট্রে বলেছিল কি দিয়েছে,
না না, একটা দিকে মুখ টুকলি করে
দিল্লিতে কি দিয়েছে, মধ্যপ্রদেশে কি দিয়েছে, রাজস্থানে কি দিয়েছে, হরিয়ানাতে কি দিয়েছে?
দাদা, এটা কি টোপ?
একশো টুকলি যেটা বলল।
টুকলি টুকলি আর পারছে না। জনমুখী বাজেট মমতা ব্যানার্জি,
মমতাবেনার্জী যা বলে তা দেয়।
জনমুখী বাজেট মমতা ব্যানার্জি দ্বারা সম্ভব।
এই যে এখনই পেপারে দেখলাম বর্তমানে যারা খাবার বিলি করে না তাদের জন্য চিন্তা ভাবনা করেছে।
জোম্যাটো
এ ভাবা যায়
কাউকে নিরাশ করেনি বাজেটে।
না? আপনারা বলুন না সাংবাদিক, আপনাদের কি মনে হয় বাজেটটা খারাপ?
শুধু তাই না, যুবশ্রী প্রকল্পেও যুবদের জন্যও কিন্তু ভেবেছে
ওই তো বললো
বললাম তো, বললাম তো দেড় হাজার টাকা করে,
দেড় হাজার টাকা।
হ্যাঁ
একুশ থেকে চল্লিশ, বললাম তো দেড় হাজার টাকা করে।
হাজার থেকে পনেরোশো, হাজার থেকে সতেরোশো লক্ষ্মীরভাণ্ডার।
দাদা, এইটা কিন্তু অনেক মানে যারা এই বয়স থেকে অনেকে ইনকাম করে না, অনেকে কিন্তু ডিপ্রেশন ভোগে, কিন্তু সেই জায়গায় মুখ্যমন্ত্রী ভাবেছে।
হ্যাঁ, তো নিশ্চয়ই ভাববে, কেন ভাববে না? সে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, সে যে বাইরের মুখ্যমন্ত্রী নয়, তার তো এই মাটিতেই জন্ম, সেই যদি এই মাটির লোকের জন্য চিন্তা করছে। এটা কি হিন্দিভাষী হলে চিন্তা করতো নাকি দেয়?
যারা প্রথম ভোট দেবে তারা কি উৎসাহিত হবে এটাতে?
একশো বার।
বিজেপিকেও লক্ষ্মীরভাণ্ডার দেবো বলতে হচ্ছে কেন? কি
তার সংগঠন নাই বলেই বলতে হচ্ছে, কিছুই তো নাই। তা বলেও তো দেয় না, রাজস্থানে তো দিল না, মধ্যপ্রদেশে দিল না, হরিয়ানাতে দিল না, তারপরে তোমার ইয়েতে মহারাষ্ট্রে পাঁচ হাজার দেবো বললো, পাঁচশো টাকা দেয়, তাও তো গোনাগুনতি।
তাহলে দাদা আড়াইশো থেকে বেড়ে এবার ভাবছেন যে প্রায় মানে প্রায় দুশো,
দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ
এই যে বাজেট হলো এটা তো মনে হয় আরো বাড়বে।
আবার উচিত বাড়া। তো পশ্চিমবাংলার মানুষ তো মমতা অন্ধকার থেকে আলোয় এসছে, নিশ্চয়ই আবার অন্ধকার নিয়ে আসবেন। চৌত্রিশ বছর অন্ধকারে ছিল, তারপর আলোতে এসছে, নিশ্চয়ই তারপর আবার অন্ধকারে যাবে না, আলোতেই থাকবে।
দাদা, নির্বাচনী প্রচারে এটা কতটা সুবিধা হবে কর্মী সমর্থকদের?
সে তখন দেখে নেবেন।
দাদা, বিরোধীদেরকে কি বলবেন?
এই বাজেট তারপরেও ভোট।
আচ্ছা, একটা কথা বলি, আমি এই কতগুলো জনসভা করলাম, আমার জনসভাগুলো দেখেছেন? এই লোকটা করে দেখাতে বলুন তো। এরপরও জিজ্ঞেস করবেন? আজ মমতাবেনার্জী যদি উন্নয়ন না থাকতো, সংগঠনের জোর যদি না থাকতো, মানুষের সঙ্গে যোগাযোগ যদি না থাকতো, এই লোক হতো? একটা মিটিং বলে দিন যে এই মিটিংটাতে লোক কম ছিল। আমি নাম ধরে ধরে বলছি, Nalhati two,
অনেকে চ্যালেঞ্জ করেছিলেন দাদা।
Durgajpur, Khayrasul, Rajnagar,
Ilambazar,
Ilambazar, Mayureswar one two, Sainthia, Mohammad Bazar, Tapas Sinha.
Mayureswar Mayureswar
একটা দেখান তো কোনো মিটিংয়ের লোক কম কম হয়েছে কিনা। আমি তো কলকাতায় কোনো লিডার আনি নাই, কারণ আমাদের লিডার কারা বলুন তো? আমার লিডার সাধারণ মানুষ। আমাকে ফুটুনি করতে হয় না, আমি বড় বড় বাদ মারি না, আমি মানুষের পাশে থাকি। আমি এমএলএ হব না, আমি সভাধিপতি হব না, আমি মন্ত্রী হব না, আমি মানুষের সঙ্গে থাকতে চাই। মানুষই আমার ভবিষ্যৎ বুথের কর্মীরা।
দলে দলে অনেকে তৃণমূলেও আসছে। কালকে বোলপুরেও ভাঙন হয়েছে বিজেপি, পনেরোটি পরিবার তৃণমূল বিজেপি ছেড়ে তৃণমূলে এসছে।
এটা আবার নতুন কথা কি আছে? বুঝতে পারছে না? তা তো তারা তো এই কাজটাই করে ভুলে ভুলিয়ে নিয়ে গিয়েছিল, ভুল ভেঙে গিয়েছে, চলে এসছে।
এটা কি?
এসআইআর নিয়ে মানুষ খুব আতঙ্কিত।
তার জন্য তো মমতাবেনার্জী ডাইরেক্ট গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করলো। এর চেয়ে আর কি চাই মানুষ? কোন দল গিয়েছে এই এসআর নিয়ে পাশে দাঁড়িয়েছে কে? আর তারপরে এসআরে যেটা সম্পূর্ণ অন্যায়, মুসলিমদেরকে নিয়ে প্রচণ্ড প্রচণ্ড হ্যারাস করা হচ্ছে। কেন, কি অন্যায় করেছে তারা? তারা কি এই বাংলার মানুষ নয়? তারা কি তারা এই ইন্ডিয়ার মানুষ নয়?
না, ওটাই ওটাই।